সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আজ পহেলা ইফতারি, তাই না?
আজ পহেলা ইফতারি, তাই না?
প্রিয় দর্শক, ইফতারি করার সময় কোন দোয়া পাঠ করবেন এবং ইফতারির মাঝখানে কোন দোয়া পড়বেন এবং ইফতারি শেষ হয়ে গেলে কোন দোয়া আপনারা পাঠ করবেন, আর ইফতারির সময় ইফতারি সামনে নিয়ে কিভাবে মুনাজাত দিবেন, মুনাজাতে কি কি বললে নিশ্চিতভাবে আল্লাহ তাআলা কবুল করবেন।
প্রিয় দর্শক, ইফতারি করার সময় কোন দোয়া পাঠ করবেন এবং ইফতারির মাঝখানে কোন দোয়া পড়বেন এবং শেষ হয়ে গেলে দোয়া আপনারা পাঠ, আর ইফতারির সময় ইফতারি সামনে নিয়ে কিভাবে মুনাজাত দিবেন, মুনাজাতে কি কি বললে আল্লাহ তাআলা হাদিসের হাদিসের আলোকে সহকারে
চলুন হাদিসের আলোকে বাংলা উচ্চারণ সহকারে দেখে নেই। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারদের জন্য দুইটি আনন্দের মুহূর্ত রয়েছে।
ইসলাম বলেন, রোজাদারদের জন্য আনন্দের মুহূর্ত রয়েছে।
এক হলো সে যখন ইফতারি করে, নম্বর দুই সে যখন তার রবের সঙ্গে মিলিত হবে।
এক হলো সে যখন ইফতারি করে, নম্বর দুই সে যখন তার রবের সঙ্গে মিলিত হবে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইন্নালিস সায়েম ইনদাল ফিত্রি, মানে যখন কোনো রোজাদার ইফতারি সামনে নিয়ে বসে যায় আর আল্লাহর কাছে দোয়া করে, লা দাওয়াতান মা তুরাদ্দু, সে যা চায় আল্লাহর কাছে তা কখনো মহান রব ফিরিয়ে দেন না।
শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নালিস সায়েম ইনদাল ফিত্র, মানে যখন কোনো রোজাদার ইফতারি সামনে নিয়ে বসে যায় আর আল্লাহর কাছে দোয়া করে, দাওয়াতান মা তুরাদ্দু, যা চায় আল্লাহর কাছে তা কখনো রব ফিরিয়ে ইফতারি সামনে নিয়ে মুনাজাত এভাবে দিবেন।
দর্শক, ইফতারি সামনে নিয়ে মুনাজাত এভাবে দিবেন। প্রথমে এই মুনাজাতটি বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
প্রথমে এই মুনাজাতটি বলবেন,
অতঃপর বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
অতঃপর বলবেন,
দর্শক, আরবি মুনাজাত শেষ করার পরে আপনি এখন বাংলায় বলা শুরু করবেন।
আরবি মুনাজাত শেষ করার পরে বাংলায় বলা শুরু করবেন।
সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের দোয়া, কবরবাসীর জন্য দোয়া, সন্তান সন্ততির জন্য দোয়া, পরিবার পরিজনদের জন্য দোয়া, খালিস নিয়তে দোয়া করে আল্লাহর কাছে সর্বশেষ এই বলে মুনাজাত শেষ করবেন।
আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফ দোয়া, কবরবাসীর জন্য দোয়া, সন্তান সন্ততির জন্য দোয়া, পরিবার পরিজনদের জন্য দোয়া, খালিস নিয়তে দোয়া করে আল্লাহর কাছে সর্বশেষ এই বলে মুনাজাত শেষ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর ইফতারির সময় হলে এই দোয়া পাঠ করে ইফতারি শুরু করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অতঃপর ইফতারি খাওয়ার মাঝখানে এই দোয়াটা মাঝে মধ্যে পাঠ করবেন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। অতঃপর ইফতারি শেষ হয়ে গেলে এই দোয়া পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।